Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজ হচ্ছে মকর সংক্রান্তির দিন। তো মকর সংক্রান্তির দিনের একটা video শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের কিন্তু পুজোর সব দায়িত্ব দিয়ে দিয়েছি সোনু আর সায়নকে। তো সোনু এখন ফুল দিয়ে মন্দিরটা সাজিয়ে নিচ্ছে, আর সায়নকে বলেছি যে বাজার করে নিয়ে এসেছিলো যে ব্যাগটায় গঙ্গা জল ছড়িয়ে দিয়ে আর থালাটা সাজিয়ে দিচ্ছি, দিতে বলছে আর কি। তো থালাটা সাজিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে একটা পুজো দিতে বললাম যে দিদিদের মন্দিরেতে পুজো হবে আজকে, ঠাকুরমশাই আসবে, তো সেই জন্য বললাম যে ওপরে মন্দিরেতে একটা পুজো দিয়ে আসতে। তো সেই জন্য থালাটা এখন সায়ন সাজিয়ে নিচ্ছে। তো চালটা আগে ঢেলে নিয়েছে, নিয়ে আমি বলে বলে দিচ্ছি, তো সেই হিসাবে সায়ন সাজিয়ে নিচ্ছে। এই শাঁকালু, কলা, আপেল, পেয়ারা, মটর কলাই, তারপরে আখ, কুল, মিষ্টি এইসব দিয়েই মানে থালাটা সাজিয়ে নিচ্ছে। তো আমাদের গুড়ের পাটালি দেয়, সেটা এখানে যেহেতু পাওয়া যাবে না সেই জন্য মিষ্টিটাই দিয়ে দিচ্ছে। তো ওকে বলে বলে দিচ্ছে, ও সেই হিসাবে থালাটা সাজিয়ে নিচ্ছে। দিয়ে বললাম মাসিদের মন্দিরেতে দিয়াই পুজোটা। তো আজকে পুরো দায়িত্বই একদম দিয়ে দিয়েছি সোনু শানুকে, তো ওরাই পুরো পুজোটা সারবে। তো ভাই বোনে মিলে বেশ ভালোই কাজ করছে, তবে অনেক বকতে হচ্ছে আর কি, বলে বলে দিচ্ছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এভাবেই স্টার্ট করলাম। ভিডিওর সাথে থেকো, আশা করি ভালো লাগবে।
নিয়ে এবারে মাসিদের ঘরে দিয়ে এসো।
কোথায় দেবো?
মাসিদের মন্দিরেতে।
বুঝলে?
বল মাসি এটা আমাদের নামে পুজো দিয়ে দিবে, পাপার নামে, ঠিক আছে?
পাপার নামে?
হ্যাঁ,
আমার নামে, তোর নামে বলে
পাপার নামে দেওয়া মানে সবার নামে হলো সেইটা।
হ্যাঁ।
আর ওর নামে মানে শুধু ওর নামেই হলো।
পুজো দিয়ে
বল দিয়ে দিবে আমাদের।
কারোর নামে বলতে হবে না।
দেখ না, ব্যাগটা চাগিয়ে কোমরটা বেঁকে গেছে। আজকে বাজার করে এনেছে সানটে।
তো দিদিরও এখানে পুজোর জোগাড় প্রায় কমপ্লিট হয়েই এসছে। তো ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি, বলেছিল 9টার সময় আসবে, কিন্তু এখন 10টা বেজে গেছে, তাও পৌঁছায়নি। তো যাই হোক, এখন আমি চলে এসেছি নিচে করে, এসে দেখছি সোনুর ফুল দিয়ে মন্দির সাজানো হয়ে গেছে, আর এখনও আলপনাটা দিয়ে দিচ্ছে। তো দেখছি নিজে নিজেই ভালোই কিন্তু ঠাকুরের পাটা আঁকতে শিখেছে। তো আমি তারপরে বলে দিচ্ছি যে এইভাবে একটু প্রথমে মানে প্রথমের ওই দিকে সাইডেরটাই এঁকেছিল, কিন্তু মানে একই দিকে দুটো পা করে ফেলেছিল। তো তারপরে বলে দিতে যাই হোক ঠিক করেই আঁকছে। তো একটু একটু করে শিখতেও হবে না। আর আগেও ওকে বলেছি এক দুবার আলপনা দিতে, ও কিন্তু মানে ভালোই আলপনাটা দিতে পারে। তো যাই হোক, এখন এই যে ঠাকুরের পাটা এঁকে নিল, আর তুলসী তলাতেও বললাম যে এঁকে নিতে, তো তুলসী তলাটাও এঁকে নিচ্ছে। তো সেইভাবে আজকে আর আলপনা দেওয়া হবে না, তো ও যতটুকুন পারবে ততটুকুনই দেবে আর কি। বাস বললাম যে তুলসী তলায় আর মন্দিরে দিলেই।
তো মন্দির ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে, এখন প্রদীপের সলতেগুলো পাকিয়ে নিচ্ছে। তো বললাম সব সলতেগুলো একবারে পাকিয়ে নিয়ে তারপরে প্রদীপে যে দিয়ে দিয়েছে, দিয়ে এখন তেল দিয়ে প্রদীপগুলো সাজিয়ে একদম তুলে দিতে বললাম মন্দিরেতে। তো এরপরে ফলটা এখনও কাটা বাকি আছে, চাল বাটতে হবে। তো ওকে একটু একটু করে মানে যেগুলো বলে বলে দিচ্ছি সেই হিসাবেই কিন্তু খুব সুন্দরভাবে পুজোর কাজগুলো করে নিচ্ছে। আর এখন যে ফলটা কেটে নিচ্ছে, তবে ফলটায় মানে শসার খোলাটা ছাড়াতে পারছে না, বলছে মামি আমি পারবো না। আমি বললাম ঠিক আছে চল, চলবে তবুও। তো খোলাটার সাথেই কিন্তু ছোটো ছোটো করে যে শসাগুলোকে কেটে নিচ্ছে, আর একে একে বললাম সব ফলগুলোকেও কেটে নিতে। তো ও তো ছোটো, সেইভাবে আমারও ভয় করছে যে বঁটিতে এইভাবে কাটছে, তো কোনোদিন কাটে না, আমারও ভয় লাগছে। তবুও বললাম যে যেমন পারবি ধীরে ধীরে কাজগুলো করে নাও। তো এখন যে আপেলটা কেটে নিচ্ছে, আর আমি তো শুধু বারবার বলছি হাতটা দেখে হাতটা দেখে শোনো, ধ্যান সে ধ্যান সে, এরকম পাশে বসে সব বলে দিচ্ছি, তো সেই হিসাবে ও কাজগুলো করে নিচ্ছে।
সোনু শাঁকা আলু ছাড়াতে যে দাঁত খিঁচি ফেলছে একদম। ওই তো হ্যাঁ, এরকম করে ছেড়ে যাবে। না ওরকম করে ছাড়ি না, একটু একটু করে তুই বঁটিতে দাগিয়ে নে না, তাহলেই হবে।
তো যাই হোক, অনেকক্ষণ যুদ্ধ করার পর অবশেষে সব ফলগুলো কাটা হয়ে গেছে। তো এরপরে এখানটা পরিষ্কার করে দিতে বললাম। আর এখানে যে দিদিদের যে পুজো দিয়ে এসেছিলাম মন্দিরে, দিদিদের পুজো হয়ে গেছে, মকর দিয়ে গেছে এখানেতে। তো এরপরে সোনুকে বললাম চালটা বেটে নিতে, তো শিলটা আরে আগেই ওর পাপা সব ধুয়ে দিয়েছিল, তো এখানটা পরিষ্কার করে দিয়েছিল। তো ও এখন চালটা বেটে নিচ্ছে, নিয়ে ও মানে ও উল্টো দিকে রেখেছে, তো ওকে বললাম চালটা এদিকে সব টেনে নে, নিয়ে তারপরে চালটা বেটে দে। তো জানি না কীরকমভাবে কি বাটবে, তবু বলে বলে দিচ্ছি যে একটু এইভাবে হালকা একটু বেটে নিলেই হবে আর কি, মকরে দেওয়ার জন্য এই চালটা।
একটু বাট, হ্যাঁ জেকে জেকে টিপে টিপে, হ্যাঁ টিপে টিপে। ভালো লাগছে কাজগুলো করতে? নতুন নতুন কাজ শেখা হচ্ছে না? এই তো ওরকম করে একটু বেটে নিলে হবে, একদম মিহি না হলেও বাস এরকম একটু বাটা বাটা হলেই হবে।
আর বেশি দিতে হবে না, নয়তো জানো, আর দিতে হবে না, আর দিতে হবে না, ছেড়ে দাও। না, এই তো ভালোই হচ্ছে।
তো যাই হোক, যেন মনে হচ্ছে সকাল থেকে ঘরের মধ্যে যেন যুদ্ধ চলছে। তো যাই মানে এত বকতে হচ্ছে, বকে বকে এটা কর ওইটা কর এইভাবে কর এগুলো। তবে হ্যাঁ, শিখছেও, আর বলে বলে না দিলে জানবেও কী করে। তো কিন্তু যেইভাবে বলছি খুব সুন্দরভাবে কিন্তু পুজোর কাজটা সোনু করছে। তো এখন মকরটাও বানিয়ে নিল, আর অনেক কষ্টে চালটা কিন্তু বেটেছে, বেটে নিয়ে সব মিক্স করে যে মকরটা বানিয়ে নিয়েছে। তো এখন বললাম যে প্রসাদগুলো যে মাখা সন্দেশ নিয়ে আসা হয়েছিল সেই মাখাটা এখন প্লেটে দিয়ে দিতে, দিয়ে তুলসী পাতা দিয়ে দিতে, দিয়ে মকরটাও দিয়ে দিয়েছে। আর সব ঠাকুরের কাছে কিন্তু খুব সুন্দরভাবে চন্দন, তুলসী পাতা এগুলো সব মানে দিয়ে দিচ্ছে। তো ওকে একবার বলে দিতেই দেখছি আমি বলার আগেই ও এইসবগুলো দিয়ে দিয়েছিল। তারপরে আবার বললাম যে এই ঠাকুরগুলো বাকি আছে, তো এগুলোতে দিয়ে দিতে। কিন্তু মানে শিখছেও আর খুব সুন্দরভাবে পুজোর কাজটা করছে, এটা আমার বেশ ভালোও লাগছে।
আস্তে আস্তে।
তুমি চালছো তো গোটা মেখে ফেলেছো দেখো গায়ে।
সেইটাই তো, তবেই তো পিঠে হচ্ছে, পিঠে খাবো।
হয়ে গেছে, অনেক হয়ে গেছে। না কেন বলতো, শুকনো বলে এত উঠছে।
একটু জল দিতে হবে। আমিও করবো।
একবার হাতটা দিয়ে দেখ না, দিয়ে দেখ।
হ্যাঁ, কিরকম গরম জানে না তো। না তুই কই হাত দিচ্ছি দেখি, দাঁড়া, এখন মাখাতে পারবি না বউ, প্রচুর গরম।
এখন হাত দিইনি, যখন করবে বানাবে তখন ইয়ে করবে, ঠান্ডা হয়ে যাবে।
তো এখন বসে গেছি সবাই মিলে পিঠে বানাতে। তো ছাদের মধ্যেই বসেছি, বেশ ফাঁকা ফাঁকা হয়ে আছে। তো হ্যাঁ, আমি বলে দিচ্ছি, এটা কিন্তু মকর সংক্রান্তির আগের দিন আমরা পিঠেটা বানিয়েছিলাম। তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আগের দিন আমরা পিঠে বানিয়ে খেয়ে নিয়েছি। কারণ হচ্ছে মকর সংক্রান্তি গেছে মানে সোমবার, তো আমরা রবিবার দিনকে সবাই পিঠে বানিয়েছিলাম। কারণ হচ্ছে যে দাদা পলাশ দাঁড়ে সবাই আসতে পারবে না, সোমবার দিন তো চালু দিন, কাজের দিন, তো সোমবার দিন আসতে পারবে না বলে সেই জন্য আমরা রবিবার দিন সবাই মিলে পিঠে বানাচ্ছি। তো আর সোমবার দিনকেও মানে অল্প করে আমি একটু বাস বানিয়ে নিয়েছি, বাকি কিন্তু এটা হচ্ছে রবিবার দিনকে যে পিঠে বানানো হয়েছিল ছাদেতে সবাই মিলে, তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বর্ষা, আমি, দিদি, সায়ন বসে গেছি। তো আজকে পিঠে হচ্ছে আলুর, কফির আর হচ্ছে নারকলের, আর দুধ পুলিয়ে হবে, যেটাকে আমরা দুধের সেদ্ধ বলি। তো এখন বর্ষা আমি এইদিকে আলুর পিঠেটা বানিয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে দিদি আর সায়ন বানিয়ে নিচ্ছিল নারকলের। তারপরে একবার সোনুর পাপাও বসেছিল একটু নারকলের পিঠেটা বানাতে। তো এখন দিয়ে দিচ্ছে প্রথম ঝাড়াই। তো দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর অনেক এই বছরে কিন্তু এই প্রথম আমরা এই পুর পিঠে খাচ্ছি, তো সেই জন্য মনে হচ্ছে কখন এক ঝাড়া হবে বেশ খাবো। অনেক দিন থেকেই মনটা হচ্ছে পিঠে পিঠে, কিন্তু তারপরে ঘুরতে চলে গেলাম, সেইভাবে আর টাইমই হয়ে ওঠে না। তো আজকে মানে বেশ মনে হচ্ছে পিঠে খাবো পিঠে খাবো। তো যাই হোক, প্রথম ঝাড়া এখন চেপে যাচ্ছে পিঠের।
তো আমাদের পিঠে বানানো হয়ে গেছে, এটা লাস্ট, লাস্ট নয় আর এক ঝাড়া হবে। যে ওইখানে কটা এটা কফির বানানো আছে, আর এইখানে আলুর, এগুলোই লাস্ট, বাকি তারপরে সব হয়ে গেছে।
সামনেকে নিয়ে যাও, সামনেকে নিয়ে যাও, নাহলে ছাদে পড়লে একদম ক্যালমা হয়ে যাবে পুরো।
আর এইগুলো আচ্ছা, সেই লাস্টেরটা নামানো হয় না এখনো, নয় নারকোলেরটা অনেকক্ষণ, এবারে হয়ে যাবে বোধহয়।
কখন দিয়েছিস? কখন দিয়েছিস? হয়ে যাবে এবার। তাহলে আমি ছেড়ে জানবো। ওই কি এটা লাতাটা কোথায়?
ওই যে
তুই দিয়েছিস,
আর এখানে প্লেট সাজানো হচ্ছে।
জল দিয়েছিস, নিচে জল আছে না? ঢালবো আর একটা তুলবি তো নিচে।
কে বানিয়েছে দেখো জলদি।
ওইটা প্রকাশ দা, প্রকাশ দা না না, শুধু প্রকাশ দাই প্রচুর স্পিডে বানিয়েছে।
আর প্রকাশ ভাই বানিয়েছে?
আমরা দুজনেই কটা, প্রকাশ দা একাই কতগুলো বানিয়ে নিয়েছে।
তোরা প্রকাশ ভাইয়ের অভ্যাস আছে বিশাল।
হ্যাঁ
কি গো প্রকাশ ভাই, বিশাল স্পিড নয়? এর নাম করছে, বলছে আমাদের থেকেও ফার্স্ট পিঠে বানাতে পারে।
না সত্যি অনেক জলদি বানিয়ে নিয়েছে পিঠেগুলো। তো এটা লাস্ট ঝাড়া দেওয়া হচ্ছে, আর নেই, আজকের মতো সমাপ্ত। আবার কালকে দেখা যাবে। দিদি নিচে গেছে।
এইটা খেয়ে কালকের কি দশা থাকে শরীরে, তখন আমরা বুঝতে পারবো কালকে তুই পিঠে খাবি কিনা আদৌ।
হ্যাঁ সত্যি
আজকে তো
আজকেই খাওয়া গেলে কালকে আর ভালো লাগবে না।
মানুষকে জল জিরা গুলে খাওয়া। আমার ফোনটা নিয়ে আয়, ওই ফোনটা।
তো এটা হচ্ছে মকর সংক্রান্তির দিনে আমি অল্প করে একটু পিঠে বানিয়ে নিয়েছিলাম, কারণ আজকে বলে একটু গুঁড়ি হাত করতে হয় সেই জন্য। তো যাই হোক চলো এখন নিয়ে একটু দিদির দিকে দিতে যাচ্ছে, আর শরীরটা ভালো নেই, শুয়ে আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.